বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান। শুরু হলো তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবার্ষিকী পূর্তি অনুষ্ঠান। এই দিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শোভাযাত্রায় স্কুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী এবং সর্বোপরি তারকেশ্বরের মানুষ সামিল হয়। শোভাযাত্রা অনুষ্ঠানে থেকে পথ চলতি সাধারণ মানুষের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। শোভাযাত্রাটি সারা তারকেশ্বর শহর প্রদক্ষিণ করে পুনরায় স্কুল প্রাঙ্গণে ফিরে আসে। দুপুরে বিদ্যালয়ের মাঠে চলা অনুষ্ঠান মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বর মঠের শ্রীমৎ দণ্ডী স্বামী ও শ্রী শ্রী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ, তারকেশ্বর উচ্চ মাধ্যমিক কাউন্সিলরের প্রেসিডেন্ট ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, সহ সেক্রেটারি রাজু দাস, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধায়ক অসীমা পাত্র সহ রাজ্য ও জেলা শিক্ষা পরিষদের বিভিন্ন আধিকারিকবৃন্দ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার সহ অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে মঞ্চে উপস্থিত অতিথিদের বরণ এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানে শুরু হয়। চলবে আগামী 5ই জানুয়ারি রবিবার পর্যন্ত। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন আমরা একবার শুনে নেওয়া যাক। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বর উচ্চ বিদ্যালয় এক গর্বের বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে বহু ছাত্রছাত্রী দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এই 100 বছরের উজ্জ্বল ইতিহাসকে স্মরণ করবার জন্য আজকের এই শতবর্ষ পূর্তি উৎসবের আয়োজন। এই আয়োজনে আমরা আমন্ত্রণ করেছিলাম বিশিষ্ট শিক্ষাবিদদের, বিশিষ্ট ব্যক্তিত্বদের। তারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ইতিহাস, তারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের আগামীর ইতিহাস রচনার জন্য আজ এই মঞ্চে আমাদের সকলের সঙ্গে বসলেন। তাদের মূল্যবান বক্তব্যে আমাদের সমৃদ্ধ করলেন। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন তারকেশ্বর মঠের মঠাধীশ শ্রী দণ্ডীস্বামী মহন্ত মহারাজ মহাশয়। এই ভীষণ পাণ্ডিত্য সম্পন্ন ব্যক্তিটি আমাদের সামনে এসে সকলকে উদ্বুদ্ধ করলেন আগামী দিনের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এবং এই স্কুলের আগামী দিনের লক্ষ্য পথ সম্পর্কে। এই সকল মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আজ এই স্কুল মাঠ এক নতুন মাত্রা পেয়েছে। আমি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে গর্ববোধ করছি এই অনুষ্ঠানে শরিক হতে পেরে, এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গ সুন্দর করতে। কারণ আজকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে আজকের দিন শুরু হয়েছিল, সেখানে অংশগ্রহণ করেছিল প্রায় কয়েক হাজার মানুষ, ছিল প্রাক্তনী, ছিল শুভানুধ্যায়ী, ছিল শিক্ষানুরাগী ব্যক্তিগণ। এই যে সকালবেলার সূচনা, এই সূচনা এবং পরবর্তীকালে মান্যগণ্য ব্যক্তিদের উপস্থিতি সব মিলিয়ে আজকের এই অনুষ্ঠান আগামী 4 দিনের অনুষ্ঠান সম্পর্কে খুব সুন্দরভাবে জানান দিচ্ছে যে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব ইতিহাস হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে।
আজকে মূলত কে কে উপস্থিত ছিলেন?
আজকে এসেছিলেন উচ্চ মাধ্যমিক কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, তার সঙ্গে ছিলেন সহ অধিকর্তা অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডক্টর রাজু দাস মহাশয়, এছাড়াও ছিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিংহ রায় মহাশয়, ছিলেন ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র মহাশয়, এছাড়াও আমাদের হুগলি ডিআই অফ স্কুলস মাননীয় সত্যজিৎ মণ্ডল মহাশয় এবং তারও তিনজন সহ অধিকর্তারা উপস্থিত ছিলেন। সব মিলিয়ে মিশে চাঁদের হাট বসেছিল। ছিলেন এক্স টিচার্স, ছিলেন প্রাক্তনীরা এবং সর্বোপরি আমাদের বিদ্যালয়ের সব শিক্ষক শিক্ষিকা। যে নিরলস প্রচেষ্টা, যে অপরিসীম পরিশ্রম আমরা লাস্ট কিছু মাস ধরে করেছি, তার সুন্দর রেজাল্ট আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনগুলো আরও সুন্দর হতে চলেছে। সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসবে যোগদান করুন এবং এই উৎসবকে মহিমামণ্ডিত করুন। ধন্যবাদ। আমার নাম সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
ধন্যবাদ স্যার।